বন্ধুরা, তোমরা তো জানো যে এখন খুবই গরম পড়েছে। এই গরমে কিন্তু কুন্দুলি খাওয়া খুবই উপকারী। তাই গ্রামে কুন্দুলি একটি রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটা গরমে খাওয়া খুবই উপকারী।
নমস্কার বন্ধুরা, Village Food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে আমাকে নতুন রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। যে রেসিপিটা তোমাদের সাথে আমি শেয়ার করবো সেটা হচ্ছে কুটুলি ভাজা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে এখানে কুটুলি নিয়ে নিয়েছি। এই যে এগুলো বাজারে কিনতে পাওয়া যায়। আর এই গরমের দিনে এই ফলটা খাওয়া ভীষণই ভালো। এই কুটুলি ভাজতে কি কি লাগে তোমাদেরকে দেখাবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি বন্ধু তোমাদের ভালো লাগবে। প্রথমে কুটুলিকে প্রথমে কেটে নেবো। এই যে বন্ধু দেখতে পাচ্ছ কুটুলি নিয়ে নিয়েছি। প্রথমে উপরে মুখটা ফেলে দেবো, এই যে, তারপরে এই যে পাতলা পাতলা করে এই যে গায়ের খোসাটাকে ছাড়িয়ে নেবো। এগুলো শুধুও খাওয়া যায় বন্ধুরা। তো এই আজকে তোমাদের এটা ভাজা রেসিপি তোমাদের শেয়ার করব। এই যে এভাবে ছুলে পাতলা পাতলা করে কেটে নেবো, কেটে এই যে কুচি কুচি করে কুচিয়ে নেবো। এইভাবে সমস্ত কুণ্ডুলিগুলো কেটে নেবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ কুটুলিগুলো কাটা হয়ে গেছে। কিন্তু বন্ধু জানো এগুলোকে কুটুলিও বলে কুণ্ডুলিও বলে, তোমরা যা খুশি বলতে পারো। এগুলো এবার জলে ধুয়ে নেবো। জলে ভালো করে ধুয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ জলে কুটুলিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। তাই কুটুলি ভাজতে লাগবে কুটুলি, কালো জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, বড়ি, পেঁয়াজ কুচি, এইগুলো লাগবে সমস্ত কুটুলি ভাজতে। ওইদিকে রান্না জায়গা সব জোগাড় করে নিয়েছি। এদিকে উনুনটাকে ধরে নিচ্ছি। উনুনটা ধরে গেছে, উনুনের উপর কড়াটা বসিয়ে দিলাম। কড়াটা কিছুক্ষণ গরম হবে। কড়াটা গরম হয়ে গেছে, কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দেবো। এই তেলটা গরম হবে। এই ভাজাটা আমি সাদা তেলেই করবো, কারণ খেতে ভালো লাগবে। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছ। ওই তেলের মধ্যে বড়িগুলো দিয়ে দেবো। বড়িগুলো হালকা করে ভেজে নেবো। বড়িগুলো ভাজা হয়ে গেছে, বাটিতে তুলে নেবো। বড়ি ভাজায় তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো, কটা কালো জিরা দিয়ে দেবো। আগে থাকতে পেঁয়াজগুলো কুচিয়ে রেখেছি সেগুলো দিয়ে দেবো।
একটু পেঁয়াজটাকে নাড়াচাড়া দিয়ে নেবো। এই পেঁয়াজের মধ্যে কুটুলিগুলো দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো, এক চামচ নুন দিয়ে দেবো। এইটাকে কুটুলিগুলোকে ভেজে নেবো। কিছুক্ষণ ধরে কুটুলিগুলো ভেজে নিয়েছি। এই যে বন্ধু দেখতে পাচ্ছ ভাজা হয়ে গেছে। এবার এই ভাজার মধ্যে আগে থাকতে বড়িগুলো ভেজে রেখেছি, এই বড়িগুলো একটু হাতে ভেঙে নিয়ে দিয়ে দেবো এর মধ্যে, খেতে ভালো লাগবে এই কুটুলি ভাজাগুলো। দিয়ে নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেবো। এই যে অবশেষে কুটুলি ভাজা হয়ে গেছে। বন্ধুরা তোমরা এটা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবে, এটা ডাল ভাতের সঙ্গে খুব ভালো লাগবে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ অবশেষে আমার কুটুলি ভাজা হয়ে গেছে। তা আমি এখন খেয়ে বলবো কেমন হয়েছে। এই যে ভাতের মধ্যে আমি একটু নিয়ে নিলাম। গরম গরম ভাতে একটা লঙ্কা নিয়েছি, একটা পেঁয়াজ নিয়েছি, খেতে খুব ভালো লাগবে। এই খাবো, খেয়ে বলবো কেমন হয়েছে। খুব সুন্দর বন্ধুরা, তোমরা এটা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবে। এই কুন্দুলি ভাজাটা খেতে খুব ভালো লাগে। তোমরা আমার পাশে থাকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমি যেন আরো নতুন নতুন রেসিপি তোমার সাথে শেয়ার করতে পারি। ধন্যবাদ, পরের ভিডিও দেখা হবে।